পাতা ছিঁড়িও না, পাতা ছিঁড়িও না, পাতা ছিঁড়িও না, আঙ্কেল বকা দিবে। পাতা ছিঁড়িও না, আঙ্কেল বকা দিবে। এমনিতেই খেলো। হ্যালো হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভালো আছেন আপনারা। আসলে আজকে ওদেরকে নিয়ে একটু ঘুরতেছি। সারাদিন সারাদিন বাসায় থাকে, বাসায় থেকে থেকে ওরা বোরিং হয়ে যায়, তার জন্য ওদেরকে নিয়ে একটু মাঝে মধ্যে ঘুরি। এটা একটা মিনি Chinese restrurent, খুব সুন্দর পরিপাটি আর কি। তো এরকম পরিবেশে ওদেরকে নিয়ে একটু ঘুরে একটু খাওয়াদাওয়া এই আর কি, ওদের মনটা ভালো থাকে। ওদেরকে যে ক্লান্তিগুলো মনের মধ্যে তৈরি হয়, আসলে সেই ক্লান্তিগুলো দূর করার জন্য একটু ঘোরা উচিত আমি মনে করি। মাইরা, হ্যাঁ হ্যাঁ, গাছের পাতাগুলো সবুজ তাই না? আর আলোটার কারণে গাছের পাতার কালার চেঞ্জ হয়ে গেছে, বুঝছো?
মানে আরো সবুজ হয়ে গেছে।
হ্যাঁ, আরো সবুজ হয়ে গেছে। এখানে গ্রিল থেকে শুরু করে চাইনিজ যে খাবারগুলো মোটামুটি সবগুলোই হয়। মোটামুটি family নিয়ে ঘোরার মতো, সময়, অবসর সময় কাটানোর মতো একটা প্লেস। মায়েরা পাতা ছিঁড়িও না, পাতা ছিঁড়িও না, আঙ্কেল বকা দিবে। ওই যে আঙ্কেল দেখতেছি তোমাকে, হ্যাঁ বলবে এই বাবু দুষ্টু করে না, পাতা ছিঁড়তে হয় না, পাতা ছিঁড়লে গাছ কষ্ট পায়, বুঝছো মায়েরা? পাতা ছিঁড়লে কি হয় বলো তো? হ্যাঁ, আঙ্কেল মাইর দেবে। আবার গাছ কি হয়, কষ্ট পায়। তুমি উঠিও না, এখানে উঠিও না, চলো ওইদিকে, ওইদিকে চলো, ওইদিকে চলো, আম্মুর কাছে চলো এবার। এদিকে না, এদিকে না, এই যে, এই যে, এই যে, এইদিকে আসো। এই হুমায়রা আসো, এদিকে আসো। এদিকে যায় না, রাস্তায় যায় না। সাজিদ দৌড়ায় না, দৌড়ায় না, পড়ে যাবে, পড়ে যাবে। উফ, ও, পড়ে যাবে সাজিদ, তুমি জ্বালায়ও না ওকে।
সাজি, তুমি ওদিকে যায় না, যাও, তুমি ওদিকে যাও, ও চিল্লাবে না হলে। শোনো শোনো, আচ্ছা আচ্ছা, কি কি বলো, বাবাকে বলো, বাবাকে বলো। এই সাজি, তুমি দৌড়াইও না, দৌড়াইও না, দৌড়াবে না এবার। হচ্ছে খুশি? জোরে দৌড়াইও না, পড়ে যাবে, আস্তে আস্তে। খাবার রেডি, আমাদের খাবার রেডি, চলো চলো। আসলে খুবই সুন্দর। বন্ধুরা, এরকম পরিবেশগুলোতে আসলে ভালোই লাগে। এদিকে family টাইপ, এদিকে অবশ্য বাসা আছে। আবহাওয়াটা খুব সুন্দর লাগতেছে, বাতাস আছে হালকা। এগুলো কেবিন, family কেবিন। বাবা। তো বন্ধুরা, আপনাদেরকে দেখাবো আসলে আমরা কি কি খাবার খাচ্ছি আজকে। হ্যাঁ, হাত দিয়ে এসো, যাও। ওই যে বেশি, ওইখানে বেশি। বেশি। খাওয়া শুরু করো। Start, start eating. ও, এটা হচ্ছে গ্রিল আর হচ্ছে নান রুটি। আজকে আমরা বিশেষ আসলে ছুটির দিন, মোটামুটি ছুটির দিনে আমরা খাবারগুলো খাই এবং খাবারগুলো খাওয়ার পাশাপাশি আসলে এনজয় করি। এনজয় এটাই হলো কিন্তু মেইন। কেমন নান রুটিটা কেমন আছে? ভালো আছে? আচ্ছা, তাসনিম, নান রুটি কেমন আছে? গ্রিলটা কেমন আছে? গ্রিল খাইছো? হ্যাঁ, খাও খাও। হ্যাঁ, কেমন ময়রা, কেমন লাগছে? ভালো লাগছে? আচ্ছা। ইয়া। ও। ও। হ্যাঁ হ্যাঁ, আমি খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি, দাঁড়াও। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস করবেন, শেয়ার করবেন আর family member কে সময় দিবেন। আল্লাহ হাফেজ।